বেইমান কত রকমের দেখেছি রে। আমার নাম ঝুন্টু সুদখোর, আমার চেয়ে বড় বেইমান কবলে সাত করলে আজ ঘেরা পাবি না। দাদা কি বলবো, টাকা সুদের নেওয়ার সময় এরা টাকা নেবে, আর টাকা ফিরে দেওয়ার সময় বলবে বাবু একটু কম করে নাও, এবছর ব্যবসা ভালো হয়নি, হাওয়ায় থেকে উচ্ছে ঘাসের ভাড়া শুয়ে গেছে। কেন রে? তা আমার কি জমি টাকা চাষ হচ্ছে? তাই দাদা আমি চিন্তা ভাবনা করেছি, যার টাকা সুদে দেবো তার বউ বন্ধক নেবো। কারণ সোনা দানা বন্ধ দিলে কেউ ছাড়াতে চায় না, জমি জায়গা বন্ধ নিলে কেউ ছাড়াতে চায় না। তাই আমি চিন্তা করেছি যে বউ বন্ধক নেবো। আর তোদের উপর কোথায় কি আছে তোরা খাতায় লিখে দিয়ে যাবি, নেবার সময় বুঝে নিয়ে চলে যাবি।
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেকে চেনা অনেকে জানা, অনেকে চেনা অনেকে জানা তোমাদের কাছে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম।
দাদু ভালো আছো?
ভালো রেখেছো তা ভালো থাকবো।
কেন আমি আবার তোমার কি করলাম?
এই তো ঢুকেই মাত্র ক্ষতিটা করলি।
আমি তোমার ক্ষতি করলাম?
হ্যাঁ, ওই তো পাকা সুইচ অন করে দিয়েছি, লাইটটা জ্বালিয়ে দিয়েছি, এর একটা বিল পড়ছে, এই বিলটা এ অধমের গুনতে হয়
হ্যাঁ, আচ্ছা। দাদু লাইটের বিল পড়ছে বলে তুমি লাইট জ্বালাবে না?
না।
দেখো তোমার লাইট জ্বালাতে হবে না, এক মুঠো ভাত তো খেয়ে আমি চলে যাই।
ওখানেই তো প্রবলেম। ওই যে গ্যাসের দাম বেড়েছে, কাঠের দাম বেড়েছে, তার জন্য আজ রান্না বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ
দোকান থেকে চিড়ে ভাজা কিনে রেখে দিয়েছি, খেলে খাও, নাইলে ঘরে চলে যাও।
দাদা, আমি সুদখোর অনেক দেখেছি, এনার মতন চশমখোর আমার বাবার জন্য মোর জীবনে একটা দেখিনি।
হ্যাঁ, যেখানে এত জমিদারি চলবে না।
দেখো দাদা, আমি জমিদারি করবো না, আমার এক মুঠো ভাত দাও, আমি এক্ষুনি চলে যাচ্ছি। তবে একটা কথা বলি শোনো, তুমি আমার 50,000 টাকা দাও।
না না না, তারা না পয়সা দিতে পারবো না।
টাকা দেবে না? ও টাকা আমার দেবে কেন? টাকা পাড়ার মেয়েদের দেবে কেন?
কে বলেছে?
মদন বলেছে।
ও সারা দিনই বলে, ও বলেছে।
দেখো তুমি তো কাজ দিয়েছো না, যে টাকা দরকার নেই, আমার 50,000 টাকা দেবে হ্যাঁ কি না?
নো, এক টাকা দিতে পারবো না।
টাকা দেবে না?
নো।
তবে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ,
তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, তোমার নাম যেন সুদখোর ঝন্টু, তোমার নাতি আমি মন্টু, সময় মতো কেটে দেবো তোমার বল্টু।
এই যা যা যা, কি করি দেখা যাবে। হ্যাঁ, অনেক বিরাট ব্যাপার রে, তুই কি মনে করিস তোর নাম যেরকম সুৎকর, তোর যে নাম যেরকম মন্টু, আমার নাম সুৎকর ঝন্টু। সময় এলে ফুটো করে দেবো তোর ভ্যালটিউ।
কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও। কোন ফুলে ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি যাও। দেখো সেটা কাউকে না জেনে তোমাকে হঠাৎ বিয়ে করে ফেলেছি। বাড়িতে এসে দেখছি দাদুও নেই। ঠিক আছে, তুমি এখানে একটু বসো, আমি দাদুকে ডেকে নিয়ে এক্ষুনি আসছি।
কি ব্যাপার হলো, চালের বস্তা কে বাড়ি বসে শুয়ে গেল? হ্যাঁ, উপকারী বন্ধু প্রচুর আছে, সুদে টাকা দিতে পারলে তাই চালের বস্তা বসে শুয়ে চলে গেছে। তা তোরা নতুন বিয়ে করেছি, বউ ভাতে টাকা নি, তা খাতা নিয়ে আইছি, খাতা লিখে নিয়ে যাবি, নেওয়ার সময় বুঝে চলে যাবি। কি ব্যাপার, ডুম কাটা মাল থেকে এলো না কি হলো না? কানা মেয়ে কেন এখানে বসে আছে আমার বাড়ির ভিতরে? একবার জিজ্ঞাসা করি ব্যাপারটা কি ব্যাপার। ও বাবু মেয়ে, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? বাবা, কি কল হলো বলো তুমি? হ্যাঁ, এই ইংলিশে কথা বলছি, কানা মেয়ে, যা হবে হবে, আমি তো একটু ইয়ে মতন আছি রে বাবা। হ্যাঁ, ওই কানা মেয়ের চোখে দেখা দেয় না, আর পাড়ার লোক ইংলিশ বলতে কেউ জানতে পারবে না। একবার পাঁজা মেরে ধরবো, তাতে 1 লাখ ফাইন দিয়ে দেবো।
ও দাদু, তুমি ভালো আছো?
কি ব্যাপার, কি কল হলো? যেই জড়িয়ে ধরেছি পটাশ করছে দেখেছে, আবার বাংলায় কথা বলতেছে। আচ্ছা ছেড়ে দিয়েছি, আবার সে ইংলিশে কথা বলছে।
ভূষাম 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 ভূষাম। মানে ভূষণটা কি?
আরে আই ফুচাং ফুচাং ফুচাং
ও বাবা, ইয়ে জীবন আমার বাবা ছিল এই ইংলিশ শুনে নি, ফুচাং ফুচাং।
মুল্লা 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 মুল্লা।
বাবা, আমি এবছর মূলো ফেলেনি, সব ধনে ফেলেছি, ধনে।
আরে ভুটা ভুটা ভুটা।
মানে ভুটাই মানে কি পটাশ করে যাবো?
আরে আই ফুচা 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 ফুচা।
ও আমি ফুটাস করে ঢুকবো এই টাইরে মা।
ও দাদু, তোমার বলা হয়নি, বিষয়টা বলি। আরে বাবা, আমি তোমার না দেবো, তোমার নাতি আমার বিয়ে করেছে।
তাই
এই দেখো, এই যে তুমি আমার ধরলে, দেখো আমি একদম ঠিক হয়ে গেছি, আর কিন্তু কানে নেই, বাংলা কথা বলছি।
হ্যাঁ বাহ,
আর যেই তুমি আমার ছেড়ে দেবে, আবার আমি অন্ধ হয়ে যাব, আবার আমি ইংলিশ বলবো।
তাহলে একবার ছেড়ে দে দেখি।
ছেড়ে দাও।
চিচিং ফা।
খসে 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 মা।
ওই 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 সে কারেন্ট চলে গেছে রে। যা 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 যা। না, আমার মনে হয় এ মানুষের বাচ্চা নয়। মানুষের বাচ্চা যদি হবে সে অন্যরকম ভাষার কথা বলবে। ইয়ে যেই জড়িয়ে ধরে বাংলা বলে, পটাশ কিচ্ছু দেখে, আর ছেড়ে দিলে ইংলিশে বলে। আমার মনে হয় এ কম্পিউটারের বাচ্চা।
আই ভুতা ভুতা ভুতা।
ভুটাস ভুটাসটা কি?
আরে ভুতা ভুতা।
ও বাবা, আমার বাবা 14 বছর ভুটাস ইংলিশ শুনিনি রে বাবা।
আরে আই ভুট্টুর ভুট্টু ভুট্টু।
মানে ভুট্টুর মুট্টুর।
আরে ভুতা ভুতা ভুতা।
ও ফুটাস করে ঢুকবো এই তো।
ও তোর প্রেমের ফাঁদে পয়লা লাজের মাথা খায়, রসে ভরা কলসি পড়ে লাগে তোমার কি? প্রেমের ফাঁদে পয়লা লাজের মাথা খায়, রসে ভরা কলসি পড়ে লাগে তোমার। আমার চুষে খাবি কি, আমার গিলে খাবি কি? বাবা এই রা শরীরের খুঁজতে ওই দেখ, খা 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 গিলে গিলে খা, খা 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 আমার চুষে চুষে খা, খা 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 আমার গিলে গিলে খা। ওরে খা রে,
এই শালা চেটে খাবি কি রে, শালা চুষে খা।
ও শালা, এ আমি চেটে খাবো তুই খাবো না, তুই বের করিস আর নাওয়ার জলটা আমার ঘরে চাপালি।
দেখ তো আমি টাকা খরচ করে গাড়ি কিনেছি, আর তুই তো ড্রাইভারি করবি বলে ব্যস্ত হয়ে পড়েছি।
আই ফুটা ফুটা ফুটা।
আমার ফুটাস করে ঢুকবো এই লাইনে মহা।
আই ফুললাম ফুললাম।
এই শালা শালা বুড়ো বয়স শুনে বলে কোথায় যাচ্ছি?
তা আমি যাচ্ছি, আমার ডাক্তার বলে আমি যাচ্ছি তো।
হ্যাঁ আই কিতা কিতা কিতা।
এই কিতাবটা কি?
আরে ফুলানকে ফুটাকে মাটি ফুলাকে মাছে ফুকাসা বাসা বাবা।
কি বলতে?
ও কি বলছে ওর ব্যাপারটা আমি বুঝে নিচ্ছি।
আমার মন ময়না আজও বোঝে না, মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে তুমি ছাড়া। ও বাবা ওই দেখ কাতুটুকু বেড়ে ওই দেখ, তুমি ছাড়া তুমি ছাড়া আছে আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
ওই সে যারে, ওই সে জেনারেটরের তেল শেষ হয়ে গেছে।
এ দাদু, কারখানা শুধু দেখেছিস, একবার টাচ করেছিস বাংলা কথা বলছে, আবার যখন ছেড়ে দিচ্ছি হুচাট পুচাট শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই কি কর বল দিনি, কি কর?
হ্যাঁ
কোনো কথা আমি শুনতে চাইনি, আমি বুঝতে পেরেছি তুই শালা ফাঁসাই বলে ঘুরতেছি।
কি হয়েছে?
যেখান থেকে এই ডায়নামা নিয়েছি সেখানে নিয়ে চলে যা।
আই ফুটা মাকা মাকা ছুটে আই কি হাত মাকা
ও কি বলছে?
এ দাদু ও তো রেগে গেছে।
হ্যাঁ, ও ধর ধর ধর।
ঠিক আছে, ব্যাপারটা আমি বুঝে নিচ্ছি।
শোনো, তুমি আমার বিয়ে করেছো, তুমি আমার স্বামী, তুমি আমার যা বলে আমি তা শুনবো।
কি হয়েছে?
কেউ যদি আমার বিয়ে করে দেওয়ার কথা বলে তার ব্যবস্থা আমি করেই দেবো। আই হুটা সে ফসে খাওয়াবো।
ওই সে ডায়নামা অফ হয়ে গেছে রে।
দাদু কি বললো শুনেছিস তো?
কি বললো?
বলেছে আমি ওকে বিয়ে করে বাড়িতে এনেছি, আমি যেখানে থাকবো সেখানে থাকবে, তোর বাড়ি থেকে বের করে দেবে।
বলছিলাম এটা কি মিস্টার ঝন্টু সর্দার বাড়ি?
হ্যাঁ, আমি সুৎখোর ঝন্টু।
তুমি জানো তোমার নাতি কি করেছে?
কি করেছে?
তোমার নাতি 17 বছর নাবালিকাকে বিয়ে করেছে। সেই অপরাধে তোমার আর তোমার নাতিকে আমি জেলের ঘানি টানাবো।
এই শালা, তোর ঠাকমা কি বলতে যে? এ
আই হুটাকে ফুসা, I কিল্লুমকে বিকাশে মারিকে ভাকা করে আও।
আই কিল্লুমকে বিশ্বাস কি বলতে যে ও?
কিনলাম মানে বুঝতে পারিনি? বলতে তোর দাদুর এমনি জব্দ করলে আমরা কিলে জব্দ করে দেবে।
আচ্ছা ফুটা সমা মামা খা করে বেড়াও।
এই মানে কি?
ওটার মানে বুঝতে পারিনি?
কোনো কথা নেই, এই চায়না মানে বস্ত্র থেকে বেরো।
ফেলেছি এ গেড়া কলে, জীবন যাবে সুতি করে। আইকে কিচ্চুমকে ভুটাকে পোতা।
এই আমি সুৎখোর হতে পারি, তবে তোর মতন বেঈমান নয়।
ফেলেছি এ গেড়া কলে, জীবন যাবে সুতি করে। ফেলেছি এ গেড়া কলে, জীবন যাবে সুতি করে।
বিদেশি গাড়ি কিনে এলো নাতি ঘরে।
ফেলেছি এ গেড়া কলে। আইকে আই ভুটাকে ফুটা মাখা করে বেড়াও।
হ্যাঁ ও কি বলতে ওর ব্যাপারটা আমি বুঝা দিচ্ছি।
কি বলতে নাকি?
তোমার নাতি করলো বিয়ে, কাজ করলে ইঞ্জিন চালু হবে। ফাঁসিকে মাসে ভকা
ওই সে কারেন্ট চলে গেছে রে।
এ দাদু, ডিজে ইঞ্জিন দেখেছিস? একলা একটা মেলা আলাদা, আমি তো বিদেশ থেকে ডিজে ইঞ্জিন এনেছি, ওর একলা একটা মেলা আলাদা ক্ষমতা আছে।
দুধ কলা জেলে বসে খাবি ডাল ভাত।
হ্যাঁ,
লাটিংকে ম্যাটিংকে ফাঁসে করে
ও কি ও লাঠিকে মাঝে যে ফাঁস মানে কি?
এ দাদু বুঝতে পারবি? তুই তো টাকা খরচের ভয়ে রান্না বন্ধ করে দিয়েছিস, ওই জন্য তোর জন্য আমি তো জেলে ডাল ভাতের ব্যবস্থা করেছি।
দাদা তোমার দাদু একলা খাবে কেন? তুমি তোমার দাদুর সঙ্গে গিয়ে জেলে বসে ডাল ভাত খাবে।
হ্যাঁ ঠিক আছে, তোমার ব্যাপারটা আমি বুঝে নিচ্ছি।
তোমার নাতি করলো বিয়ে, কাজ করলে চালু হবে।
গলায় বসে
জেলে বসে খাবি ডাল ভাত।
নাবালিকা বিয়ে করা, নাবালিকা বিয়ে করা, কচি চোরাবে বলে, কচি চোরাবে বলে।
হ্যাঁ, তোমার বলবো নি।
আইকে হঠাৎ ফুক আছে
ওই যে যারে কারেন্টে সুইচ অফ করতেছে।
ইউ ইউ ইউকে ফটাচ্ছে ফ্যা, আই ফ্যাকে ফ্যাসা ফ্যাসা ফ্যাসা, আইকে ফ্যাসা ফ্যাসা।
কি হয়েছে? ঠিক আছে, তোমার ব্যাপারটা আমি বুঝেছি, আমার কাছে।
শোনো,
তোমার এই দাবি আমি তোমার বলিনি, আমি তো গর্ভবতী।
আচ্ছা
ও মাই গড, একে তো নাবালিকা, তারপর গর্ভবতী, তোমাদেরকে আমি 376 ধারায় ফাঁসির দড়িতে ঝোলাবো।
ও ম্যাডাম বলছি ফাঁসি পা দিতে হয় না মাথার দিতে হয়?
আরে সে তো সময় হলে বুঝতে পারবে।
এই ফাঁসি পার দিকে হয় না, ফাঁসি তো মাথার দিক দিয়ে হয়।
আই ফ্যাসাচ্ছে ফাটাচ্ছে।
ঠিক আছে, তোমার ব্যাপারটা আমি বুঝে নিচ্ছি।
বংশে তোমার জ্বালবে বাতি, ঠাকুর দাদা করেছে ক্ষতি। রাইট রাইট, কিল্লুম মিল্লুম কিল্লুম কিল্লুম।
শালা আমি ক্ষতিটা করলো।
তুই ক্ষতি করিনি, আমি সবে মাত্র 5 মিনিট বাড়িতে রেখে গেছি, তার মধ্যে এত কিছু হয় কি করে?
হ্যাঁ, আইসে কিল্লুমকে হুসাচ্ছে। বংশে তোমার জ্বালবে বাতি, ঠাকুর দাদা করেছে ক্ষতি।
মহাদেব লিখছে গানে, মহাদেব লিখছে গানে।
সবই গেল বিফলে, সবই গেল বিফলে।
ফেলেছি এ গেড়া কলে।
এই শোনো, তোমরা দুই দাদু নাতি মিলে যে অপরাধ করেছো, তোমরা কি জানো আমি যদি থানায় এক কল ফোন করি তোমাদের দুজনকে এখনই থানায় নিয়ে চলে যাবে?
বলছিলাম ম্যাডাম, এর কি কোনো বিল ব্যবস্থা করা যায় না?
ব্যবস্থা একটা আছে, আমি যখন নিজে উকিল, আমার 2 লাখ টাকা দিলে প্রবলেমটা আমি নিজে সলভ করে দিতে পারি।
বাবা
এই শালা, তোর বাবাকে লোকে টাকা না তুই দিবি? এ শালা 2 লাখ টাকা। তোমার যে ভয়ে আমি আলো জ্বালাই না, পাকায় রান্না করি না, মোটামুটি চিড়ে ফেলা কিনে খেয়ে থাকি। 2 লাখ টাকা আমার ঘরে মৌকা কি ও দেখি ও মেশি ও মাসি ওই একটু কম করে নেওয়া যায় না?
ঠিক আছে, তুমি বয়স্ক লোক, এত করে যখন রিকোয়েস্ট করছো আমি 50,000 টাকা কম করে নিতে পারি।
না না, ও মা, ও মা, কাকা ওকা গিয়ে যদি ওই একটু ওটা পুরো গোটাগুটি কর নাও।
এই শোন শিখা, আসার সময় পুরো 1 লাখ টাকা গুনে নিয়ে চলে আয়।
এই তোর একটু দাঁড়া, আমি বাড়ি যাবো, টাকাটা নিয়ে আসবো, তোর দিয়ে চলে যাবো।
দাও দাদু, টাকা তোমার দিতে হবে না। আর তুমি কি জানো, আর আমি কানাডা ইংলিশও বলি না। আমি এতক্ষণ যা করছিলাম এটা ছিল একটা সাধারণ নাটক। তো কেন বলতো, যখন তোমার নাতি তোমার কাছে 50,000 টাকা চেয়েছিল, কিন্তু টাকা তুমি দাওনি। আজকে টাকা নিয়ে কি হবে বলতো? এ তোমার নিজের নাতি, তুমি তো টাকা দাওনি। আজকে তোমার থেকে টাকা নেওয়ার জন্য তোমার নাতি আর আমি স্বামী স্ত্রী অভিনয়টা করতে বাধ্য হয়েছি।
আরে শালা, এই যে পুকুর খাল, ধন সম্পত্তি বিষয় আশা, এসব কার? এ তো সব তোর রে। তা যাই হোক, নাটকটা যখন করেছিস, দিদিভাইকে আমার খুব ভালো লেগেছে। দিদিভাইকে কিভাবে আমাদের ঘরে রাখা যায় সেই চিন্তাটা তুই কর।
দেখো শিখা, তোমাকে একটা কথা বলবো?
বলো।
আচ্ছা, এই যে তোমারা আমার মধ্যে স্বামী স্ত্রীর নাটকটা করেছে, আচ্ছা তুমি কি পারো না এই নাটকটাকে সত্যি করে নিতে?
আমি তোমায় কি বলবো, যখন থেকে তোমাকে বাড়ি এসেছি আমিও চাই যদি তুমি আমার ভালোবাসতে চাও তাহলে আমিও চাই এই হাতটা তোমার হাতে বাড়িয়ে দিতে।
ভাবিনি সত্যি করে তোমারই হব, এভাবে নিজের করে তোমাকে পাবো। তুমি যে আমার মধু যোধনা,
আমার কথা তুমি ভুলে যেও না,
আজ থেকে এই চোখে আর কোনোদিন অন্য চোখে চেয়ে দেখবে না।
কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না,
এসো না দুজনে শপথ করি, দুজনার কথাটা প্রাণে ধরি।
কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না,
ও তোমাকে ছাড়া ভালোবাসবে না,
ও তোমাকে ছাড়া ভালোবাসবে না,
ও তোমাকে ছাড়া ভালোবাসবে না।
ও তোমাকে ছাড়া ভালোবাসবে।